আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো ভাবলাম আজকে তোমাদের সাথে একটা লাউয়ের রেসিপি শেয়ার করব। দেখো কি সুন্দর একটা টসটসা লাউ, আর লাউটাকে আমি খুব সুন্দর মতো কেটে নিয়েছি। আর সাথে যদি থাকে ইলিশ মাছ, তাহলে তো সেই রকম জমে যাবে ব্যাপারটা।
তো আজকের প্রথম মেনু হলো শাপলার ডাঁটি ভাজা। তো দেখো প্রথমে আমি কড়াইতে তেল দিয়ে তেলটাকে ভালো মতো গরম করে নিয়েছি। তারপর তাতে একে একে কালো জিরা ফোড়ন, শুকনা মরিচের ফোড়ন আর হচ্ছে তেজপাতা দিয়ে সেটাকে ভালো মতো একটু ভেজে নিয়েছি। ভালো মতো ভাজা হয়ে গেলে তারপর এটাতে কাঁচা মরিচ কুচি আর হচ্ছে রসুন কুচি দিয়েছি। দিয়েও এটাকে ভালো মতো একটু নেড়ে চেড়ে নেবো। যখন একটু হালকা হালকা ভালো মতো ভাজা হয়ে যাবে তখন সেটাতে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। তারপর এটাকে আরেকটু ভালো মতো হচ্ছে নেড়ে নেবো। আর একটু ভালো মতো ভাজা হয়ে গেলে যখন একটু ব্রাউন ব্রাউন কালার হবে তখন হচ্ছে এটার মধ্যে আমি শাপলার ডাঁটিগুলো দিয়ে ভালো মতো ভেজে নেব।
তারপর এটাতে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম, আর ঢাকনা খুলে কিছুক্ষণ পর পর এটা নাড়াচাড়া করছিলাম। তো এটাকে বেশি নরম করে ফেলা যাবে না, ঠিক এরকম অবস্থাতেই কিন্তু শাপলা নামিয়ে ফেলতে হবে।
তো এখন আমি ইলিশ মাছের রেসিপিটা তৈরি করব। তো দেখো প্রথমেই তেলটা গরম হয়ে এলে এটাতে আমি জিরা ফোড়ন, পেঁয়াজ কুচি আর মরিচ ফালি করে কাটা দিয়ে দিয়েছি। তারপর হালকা ভেজে নিয়ে এটাতে আমি আদা বাটা, জিরা বাটা আর সামান্য একটু মশলা গোলানো পানি দিয়ে ভালো মতো নেড়ে নেব। তারপর হলুদ গুঁড়া, লবণ দিয়ে এটাকে কিন্তু ভালো মতো কষিয়ে নিতে হবে। দেখো আমার মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে। এখন এটাতে আমি একে একে মাছগুলো দিয়ে দিব আর এরপর আমি এটা ঢাকনা দিয়ে রেখে দেব। দেখো মাছগুলো কষানো হয়ে গেছে, মাছগুলো আমি একটা বাটিতে তুলে রেখেছি। এখন লাউগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিতে হবে।
আওয়াজ তো শুনতেই পাচ্ছ, বাইরে বৃষ্টি হচ্ছে। এদিকে লাউটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে পাঁচ মিনিট কড়া জাল দিয়ে নামিয়ে নেব।
এভাবে শুকনা মরিচ আর কালোজিরা ফোড়ন দিয়ে শাপলা ভাজি করলে কিন্তু খেতে দারুণ লাগে। তোমরা মাস্ট ট্রাই করবা রেসিপিটা। আর ইলিশ মাছ তো এমনিতেই মজা, যে কোনো সবজি দিয়েই অল্প মশলা দিয়ে রান্না করলে খেতে দারুণ লাগে। ইলিশ মাছে এমনিতেও বেশি মশলা প্রয়োজন পড়ে না, তাহলে ইলিশ মাছের টেস্টটা থাকে না, এটা আমার আম্মু বলে সব সময়। তো তোমরা যে যেরকমভাবে পছন্দ করো সেভাবেই রান্না করবা, আমি জাস্ট আমারটা শেয়ার করলাম। আল্লাহ হাফিজ সবাইকে।